কখনো বন্ধু, আবার কখনো বা চিরসখা। পুরাণে শ্রীকৃষ্ণের বন্ধুত্ব আজও উদাহরণস্বরূপ। বন্ধুত্বের সম্পর্কটিকে সমস্ত সম্পর্কের মধ্যে সর্বোচ্চ বলে মনে করা হয়, যা আমরা কারো কাছ থেকে পাই না, কিন্তু নিজেরাই তৈরি করি। তাই বন্ধু প্রতিটি মানুষের জীবনে সবচেয়ে বিশেষ। একজন বন্ধু আমাদের জীবনের একমাত্র ব্যক্তি যিনি দুঃখ, সুখ এবং প্রতিটি প্রয়োজনের সময় আমাদের সমর্থন করেন। পুরাণে এমন কিছু বন্ধুত্ব রয়েছে যা সবার জন্য দৃষ্টান্ত। চলুন বন্ধুরা, আজ জেনে নেওয়া যাক এমন কিছু বন্ধুত্বের উদাহরণ যা আমাদের কাছে দৃষ্টান্ত হয়ে আছে এবং যুগে যুগে আমাদের বন্ধুত্বের সম্পর্কের এক নতুন দিশা দেখায়। বন্ধুত্বের মাঝে জাত, ধর্ম, আর্থিক ক্ষমতা যে কিছুই নয়, তার প্রমাণ কৃষ্ণ সুদামা। একজন রাজা তো অন্যজন দরিদ্র, তবুও বন্ধুকে তার যোগ্য সম্মান কিভাবে দিতে হয় তা শেখা যায় কৃষ্ণ সুদামার সম্পর্ক থেকে। একবার কৃষ্ণের সঙ্গে দেখা করতে দ্বারকায় এসেছিলেন সুদামা। উদ্দেশ্য ছিল নিজের দারিদ্র্যের কথা বলে সাহায্য প্রার্থনা করা। তখন তিনি খুবই আর্থিক ও খাদ্য সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন। নিজের সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার মতো ক্ষমতা ছিল না তার। তবুও তিনি সঙ্গে করে চার মুঠো চাল নিয়ে গিয়েছিলেন বন্ধু কৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য। সেই চিড়েই ছিল কৃষ্ণের কাছে বন্ধুত্বের স্মৃতির সম্মান। সুদামা দ্বারকায় পৌঁছানোর পর কৃষ্ণ নিজের হাতে তার পা ধুয়ে দেন এবং তার চরণামৃত গ্রহণ করেন। মহাভারতের আরও একটি বন্ধুত্বের কথা জানা যায়, তা হলো দ্রৌপদীর সঙ্গে কৃষ্ণের বন্ধুত্ব। কৃষ্ণ ছিলেন দ্রৌপদীর সখা আর দ্রৌপদী ছিলেন কৃষ্ণের সখী। এই বন্ধুত্ব আধ্যাত্মিক গভীরতায় পূর্ণ।
একবার ভরা সভার মাঝে যখন চরম অপমানিত হয়েছিলেন দ্রৌপদী, তখন কেউ ছিল না সেই লাঞ্ছনা থেকে তাকে মুক্তি দিতে। তিনি প্রাণ ভরে সখা কৃষ্ণকে স্মরণ করেছিলেন। তখন সখীর লজ্জা নিবারণের জন্য ত্রাতা হয়ে দেখা দিয়েছিলেন সখা কৃষ্ণ। শিশুপাল বধের সময় নিজের সুদর্শনের আঘাতেই আঙুল কেটে গিয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের। সেই ক্ষত আঙুল নিজের শাড়ি ছিঁড়ে বেঁধে দিয়েছিলেন দ্রৌপদী। সময় আসতে তারই প্রতিদান দিয়েছিলেন সখা কৃষ্ণ। কর্ণের সঙ্গে দুর্যোধনের বন্ধুত্ব ছিল মহৎ। কৃপাচার্যের কাছে কর্ণের মান রাখতে মুহূর্তের মধ্যে কর্ণকে অঙ্গদেশের রাজা ঘোষণা করেন দুর্যোধন। এর পেছনে যদিও নিজের স্বার্থ থাকলেও পরবর্তীকালে এই কৃতজ্ঞতার পাশে আটকে যান কর্ণ। অবশেষে দুর্যোধনের বন্ধুত্বের খাতিরে ধর্মযুদ্ধে নিজের ভাইয়ের বিরুদ্ধে অস্ত্র ধরতেও পিছুপা হননি কর্ণ। এতটাই গাঢ় ছিল তাদের বন্ধুত্ব। রামায়ণের সীতা অপহরণের পর যখন ভগবান রাম ও লক্ষ্মণ মা সীতার সন্ধানে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিলেন, তখন তারা সুগ্রীবকে খুঁজে পান। সেই থেকে সুগ্রীব এবং ভগবান রাম একে অপরের পরিপূরক হয়ে ওঠেন এবং তাদের মধ্যে এক গভীর বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে, যা ছিল অটুট। অপরদিকে কৃষ্ণ অর্জুনের বন্ধুত্বের কথা তো সবারই জানা। কৃষ্ণ ছিলেন অর্জুনের সখা, দিগদ্রষ্টা, নিয়ন্ত্রণকর্তা ও পরামর্শদাতা।
হ্যালো ফ্রেন্ডস, পৌরাণিক যুগের এই বন্ধুত্বের কাহিনীগুলি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।